আশাকর্মীর কাজের চ্যানেল থেকে সবাইকে স্বাগত। রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটু বেরোলাম একটু কাজে, কয়েকদিন থেকে শরীরটা খুবই অসুস্থ, সেই জন্য বেরোতেই পারছি না। ফোনে ফোনে সবার সঙ্গে যোগাযোগ এর এইভাবেই চলছে, কিন্তু আজকে আমাকে না গেলেই হবে না। আমার এএনসি মা এবং হচ্ছে নবজাতকের ভিজিট আছে, সেটা অবশ্যই করতে হবে, কারণ এটা আমার একদম ব্যক্তিগত নয়, এটা একদম মনে করো ব্যক্তিগত প্লাস হচ্ছে অফিসিয়ালি সব দিক থেকে বিশেষ দায়িত্বের মধ্যে আছে। কেননা বাচ্চাটা খুবই মানে কম ওজনের হয়েছে আর সময়ের আগে হয়ে গেছে, সেই জন্য ওর সব কিছুই স্পেশাল হওয়া উচিত। আর আমরা সেটাকে সব সময় হচ্ছে স্পেশালভাবেই দেখি। আমাদের ফার্স্টে নেমে এসেছিলো আর একদিন, আমি সেদিনও গিয়েছিলাম দিদিভাইয়ের সঙ্গে ভিজিট করতে। আজকেও ওই জন্য বেরিয়ে পড়লাম। শরীরটা ভালো লাগছে না, তবুও জোর করে বেরালাম, কারণ না বেরোলে হবে না। ওই আমার শরীরের চেয়েও বাচ্চাটা আমাকে বিশেষ মানে যত্ন নিতে হবে, দেখতে হবে গিয়ে যে ঠিকঠাক মতো মা সব কিছু যেগুলো বাচ্চার দরকার, সময় মতো খাওয়ানো, তারপর পরিষ্কার পরিচ্ছন্নতা, তারপরে কেমন আছে শরীরের তাপমাত্রা, ওজন, শ্বাসের গতি, এইসব সব কিছুই আমাদেরকে দেখতে হয়। আর আমি ওই জন্য বেরিয়ে গেছি। আর আমাদের রাস্তাটায় দেখো মানে কি অবস্থা, মানে মোবাইলটা ধরে রাখতেও ভয় লাগছে যে যদি পড়ে যায়, জলে পড়ে যাবে, আর কথা বলাও হবে না, কিছুই হবে না। যারা আমার বন্ধু আছে তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবে, দেখে একটা লাইক কমেন্ট পারলে একটু শেয়ার করে দিও অন্যদের মধ্যে, যেন ভিডিওটা সবাই দেখ দেখে নেয়। আর যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে ভালোবেসে। তো হচ্ছে এইরকম করে বেরিয়ে গেলাম। আর সামনে আমার সামনে এক্ষুনি দেখো একটা গরু, এই গরুটাকে দেখে আমার একটু ভয় লাগছিল, কেননা অনেক এর পিছনে অনেক হচ্ছে কারণ আছে, সেটা বলতে গেলে পরে দিন রাত ফুরিয়ে যাবে, ওই কথা থাক। তো গরুটা যাচ্ছে ওই জন্য আমি ধীরে ধীরে যাচ্ছি। আর এদিকে তোমার হচ্ছে পায়ের দিকেও দেখতে হচ্ছে যে যদি ভিজে যায় প্যান্ট, সেই জন্য মোবাইলটাও কোনো রকম ধরছি। আর ওই ভয়েসগুলো একদম মানে আমি যেন ভয়েসটা দেইনি জানি না, চতুর্দিকে একদম মানে দুপুরবেলা, এখন তো তোমার হচ্ছে এগারোটা সাড়ে এগারোটার সময় বেরিয়েছি আমি। চতুর্দিকে দেখো সবুজ আর সবুজ, শ্রাবণ মাস সত্যি মেঘ বৃষ্টির পাখির কোলাহল সব কিছুই থাকে, আর খুব ভালোও লাগে। আর এটা হচ্ছে আমার বাড়ির পেছনটা, এই যে দেখা যাচ্ছে ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কি, ওটা আমার বাড়ির ছাদের। কারণ আমাদের একতলা বাড়ি আর দুই দিকে হচ্ছে তিনতলা, আমরা একদম মাঝখানে, আমাদেরকে খুঁজে পাওয়াই মুশকিল। যাই হোক, কাজের কথা বলি, তো যাব যদি পারি বাড়িতে, ওই বাড়িতে হয়তো ভিডিও করতে পারবো কি না জানি না, তো তোমাদেরকে কথার মাধ্যমেই সব কিছু বলছি, তোমরা দেখতে থাকো। একটা পিসির হচ্ছে জ্বর, ফোন করেছিল যে প্যারাসিটামল দিতে। তারপরে পিসির আবার কিছু হচ্ছে শারীরিক সমস্যা আছে, যেমন বিপি বেশি আছে। তো দিদি পিসিটা যেতে পারবে না সেন্টারে, বললো যে পারলে একটু ওষুধটা নিয়ে এনে দিস, খুব ভালো হয়। আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, আমি তো যাবো এই বাচ্চাটা ভিজিট করতে, সে তোমাকে অবশ্যই ওষুধটা দেব। তো হচ্ছে আর বর্ষার দিন রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, যে যেখানেই যাও ছাতা অবশ্যই ছাতের সাথে রাখবে। ছাতাকে আমরা না গুরুত্ব দেই না, ছাতা মাথায় দিই যখন রোদ উঠে কিংবা বৃষ্টি হয়, কিন্তু এই ছাতা হচ্ছে আমরা এর কিন্তু বিশাল মানে একটা বিশাল একটা তোমার হচ্ছে এর হচ্ছে মাধুর্য আছে, গুরুত্ব আছে। কেননা ছাতা হচ্ছে আমরা বিপদের সময় দেখি মানে নিয়ে থাকি চলি, কিন্তু হচ্ছে ছাতার কথা মনে পড়ে কিছু কথাও মনে পড়ে গেল, যেমন বাবা মাকে আমরা বল কি বলি যে মাথায় ছাতা হিসাবে আছে, কিন্তু ছাতাকেও কিন্তু বাবা মার মতনই একটা গুরুত্ব দিয়ে তাকে শ্রদ্ধা ভক্তির সাথে রাখাটা উচিত আমার যা মনে হয়। এটাকে যদি আমি অযত্ন করি, যেখানে সেখানে রেখে দিই, তাহলে কিন্তু এটা একটা সিজনেই নষ্ট হয়ে যাবে। আর ঠিক তেমন বাবা মাকেও আমাদেরকে যত্ন করতে হবে, বাবা মাকেও শ্রদ্ধা ভক্তি করতে হবে। আমাদের কাজের যেমন প্রায়োরিটি দিই, ঠিক তাই এখানে হচ্ছে আমাদের আমার এরিয়ারই এসএসকে স্কুলের দিদিমণির সঙ্গে কথা বলছি। হ্যাঁ, দিদিভাই স্কুলে আসছে। দিদিভাইটা খুব ভালো মনের একটা মানুষ, কেননা মানুষকে দূর থেকে কোনো দিনই কিছু অনুভব করা যায় না, কাছে না গেলে পরে। তো আমার প্রতি প্রত্যেক মাসেই হচ্ছে আমাদের আয়রনের একটা হিসাব দিতে হয়, এই দিদিভাইদের কাছ থেকে নিতে হয়, যারা হচ্ছে প্রাইমারিতে পড়ে তাদেরকে যে একটা সাপ্তাহিক হচ্ছে আয়রন ট্যাবলেট খাওয়ায়, এই ওয়ান থেকে ক্লাস ফোর পর্যন্ত। তো দিদিভাইয়ের কাছ থেকে আমি অনেক অনেক উপকার পেয়েছি, হেল্প পেয়েছি। আর এর আগে যে দিদিভাইটা ছিল, মানে কথাই বলা যেত না, মনে হয় দিদিভাই একাই কাজ করে, আমরা যে কাজ করি আমাকে মানে তার কাছে কিছুই না, মানে তুচ্ছ মনে করে। ঠিক তেমন ছাতাটাকে আমরা কখনোই তুচ্ছ মনে করতে পারি না, তাকে সমাদরে সযত্নে রাখতে হবে। আর যদি বৃষ্টি বাদল হয়, ছাতাটা না থাকলে কিন্তু আমাদের প্রচুর প্রচুর আমরা অসুস্থ হয়ে যাব। ঠিক তেমন এই যে আমি পিসিটার বাড়ি এসেছি, আমি ভালো করে ভিডিওটা করতেও পারিনি, কারণ ওষুধ দিচ্ছিলাম। আর সবাই পছন্দও করে না, সেগুলো আমাকে দেখতে হয় কে পছন্দ করে কে না করে। তো আমি পিসিটাকে বিপির ওষুধ দিলাম আর প্যারাসিটামল দিলাম। দিয়ে হচ্ছে আমি যাচ্ছি একদম আমার গন্তব্যস্থলে, যেখানে হচ্ছে যাব আমি আমার এনসি মা আর নবজাতকের ভিজিট করতে। আজকে হচ্ছে আমার একুশতম ভিজিট। তো সেখানে গিয়ে আমাকে দেখতে হবে বেবি ঠিক আছে কি না, বেবি ঠিক মতো বুকের দুধ টেনে খেতে পারছে কি না, নাভি, তারপর চোখের অবস্থা, কান, শ্বাসের গতি, এইসব কিছুই আমাদেরকে দেখতে হয়। তারপর ওজন, এগুলো না দেখলে পরে মা কী করে বুঝবে যে বেবি ঠিক মতো বুকের দুধ খাচ্ছে কি না, তারপরে ঠিক মতো মানে পটি করছে কি না, তারপরে পেচ্ছাপ হচ্ছে কি না, তারপরে হচ্ছে বমি করছে কি না, এইসব অনেক কিছুই আমাদেরকে দেখতে হয়। সব কিছুই হচ্ছে আমাদের একদম রুটিনের মধ্যেই পড়ে। আর বিশেষ করে বাচ্চাটা একদম প্রিম্যাচুরিটি হয়েছে, সেই জন্য তাকে আলাদাভাবেই হচ্ছে আমাদেরকে একটু ভিজিট করতে হয়। চলে এসেছি আমি সেই বাড়িতে। এই যে দেখো, এখন আমি হচ্ছে সব কিছু রেখে একদম মনে করো যে ছয়টি পদ্ধতিতে যে আমাদের হাত ধোয়া, সেগুলো আমি একদম অবলম্বন করলাম। করে তারপরে হচ্ছে বাচ্চাকে ওজন করলাম। ওজনও ঠিক বেড়েছে, মানে বাচ্চা জন্ম ওজন থেকে বাচ্চার ওজন ঠিক আছে, শ্বাসের গতিও ঠিক আছে, সব কিছুই ঠিক আছে। আমার সব করার পর আর এদের হলো বিশাল মিষ্টির দোকান আছে গাজোলে, আমাদের নাম করা মিষ্টির দোকান। তো মিষ্টি না খাইয়ে আমাকে কিছুতেই ছাড়লো না, না তোমাকে খেতেই হবে। তখন আমি দুটো মিষ্টি জোর করে আরও দিয়েছিল, আমি উঠিয়ে দিলাম। তো হচ্ছে ভাবলাম যে এটা কেন ভিডিও হবে না, কথা শুধু হবে, আর আমাকে কতটা আদর করলো, যত্ন করলো, সেটাও তো তুলে ধরতে হয়। মানে আমাকে ফিল্ডে বেরোলে পরে যতই মনের মধ্যে গ্লানি থাক, দুঃখ থাক, অভিমান থাক, কিছুই মনে থাকে না। তাদের ভালোবাসায় আমাকে সব ভুলে যেতে হয় আর খুব ভালোও লাগে। আবার চলে আসবো যখন, তখন সেই মনে হচ্ছে যেমন তেমনই থাকবে, এটা তো স্বাভাবিক হবেই। কিন্তু সবাই যে এতটা ভালোবাসা দিচ্ছে, আজকে আমি আসার কাজে না নামলে আমি বুঝতাম না যে সবার কাছে, মানে একদম অতি কাছে না গেলে কাউকে কিছুই বোঝা যায় না। দূর থেকে আমরা কাউকে কিছুই অনুভব করতে পারি না, অনুভব করে কাউকে কিছু বলাও যায় না। যার যত কাছে যাবে তাকে ততটাই চিনতে পারবে। সত্যি খুব ভালো লাগে, সবাই এতটা ভালোবাসা দেয়, এই ভালোবাসাটা কোনো দিনই ভুলতে পারবো না। আর ওই জন্য যতটাই অসুস্থ থাকি না কেন, মনে হয় ওদের মাঝে যাই, নিজেকে একটু সুস্থতা প্রমাণ করি। তো সত্যি অনেকটাই বেটার লাগছে আমার, কেননা আমি যখন বেরোই বেরোতেই পারছি না, এতটাই খারাপ লাগছে। কিন্তু আমি ওই পিসিকে কথা দিয়েছিলাম যে পিসিকে আমি ওষুধটা পৌঁছে দিব। ওই পিসিটাও খুব অসুস্থ, তো হচ্ছে সেন্টারে যেতেই পারতো, কেননা এইটুকুন আমাদের কাজের মধ্যেই পড়ে। এই তো হচ্ছে আমাদের আশাদের কাজের রুটিনের কথা বললাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার একটা চাইতেই পারি। আমি বেরিয়ে পড়লাম আবার সে আমার ছাতাকে মাথায় নিয়ে। আমি কিন্তু ছাতাকে খুব শ্রদ্ধা করি, ভক্তি করি। তো আমার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালোবেসে সবাই পাশে থাকবে। দেখা হবে অন্য একটি ব্লগে, অন্য একটি।